এক লাখ টাকা দিয়া, পাঁচ লাখ টাকা দিয়া, তিন লাখ টাকা দিয়া। এই কুরবানি কিনতে গিয়ে আমি খাজনাও দিয়ে আসি চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার। যারা দালালি করছে তাদের দালালির টাকাও দিছি দুই হাজার, তিন হাজার। তো যে আমার ইবাদতটা করে দিল, আমি কি তাকে পাঁচশো টাকা দিতে পারি না, হাজার টাকা দিতে পারি না? এই ইমাম সাহেব বা এই মুয়াজ্জিন সাহেব বা এই মাদ্রাসার উস্তাদের দুইশো টাকা দিতেই যত আপত্তি, আর কোনো জায়গায় টাকা খরচ করতে আপত্তি নেই। কথা কি আমি মিথ্যা কইলাম নাকি? যত আপত্তি হলো আমাদের এখানে, কেন আপত্তি এখানে? আপনি তো বাজারে টাকা দিয়েছেন, দালাল দিয়ে দিয়েছেন, হাসুলি দিয়েছেন, এরপরে যত জায়গায় ভাড়া লাগে সব দিলেন। তো একজন মানুষ সে আপনার ইবাদতটা করে দিল, আপনি তাকে সম্মান করবেন না? এটা দেওয়া জরুরি, এটা না সে নিবে না, কিন্তু আপনি দিলেন না কেন? কথাটা বোঝেন নাই? সে নিবে না, কিন্তু আপনি দিলেন না কেন? আপনি দিয়ে দেন। না, যারা প্রার্থনা করে না কুরবানি দেওয়ার পরে, যেই মানুষগুলো প্রার্থনা করে না তাদেরকে আগে দাও। ইমাম সাহেবরা যারা আমার আখেরাতের সবচাইতে দামি একটা ইবাদত, যার নেতৃত্বে আমি করি, যার আখেরাত, আমার আখেরাতটা যার উপর আমি নির্ভর করি, নামাজ রোজা সবকিছু তার থেকে শুনে শুনে ইবাদত বন্দেগী করি, আমার তো উচিত ছিল কুরবানির পরে আমার সবচাইতে ভালো গোস্ত আমি নিজে কুরবানি দাতা আগে ইমাম সাহেবের জন্য একটু হাদিয়া নিয়ে যাওয়া, মুয়াজ্জিন সাহেবের জন্য একটু হাদিয়া নিয়ে যাওয়া। অনেক ইমাম সাহেবদের কথা, দুঃখের কথা হলো যে মসজিদের সভাপতি কুরবানি দেয়, অত ইমাম সাহেবের বাসায় এক টুকরা গোস্ত আসে না। অনেক মসজিদের কথা হলো এইটা। আপনারা কি রাগ করতেছেন নাকি? এই কথা আমাদের জানার দরকার আছে না নাই? ইমাম সাহেব বাড়িতে যাইতে পারলো না, তার বাল বাচ্চা বাড়িতে রেখা আপনাদের খেদমত করলো, কুরবানির দিন আপনাদের কুরবানি দিল, কুরবানির দিন আপনাদের নামাজটা পড়াইয়া বিচার আপনাদের খেদমতের জন্য থাকলো, আপনি তাকে ছুটিও দিলেন না। অথচ ইমাম সাহেব কুরবানির দিন তার বাল বাচ্চার সাথে ঈদ না কইরা, আরে কয়জন ইমাম সাহেব বাসা নিয়ে থাকে মিয়া? কয়জন ইমাম সাহেব বাসা নিয়ে থাকে? কয়জন মুয়াজ্জিন বাসা নিয়ে থাকে? এই বিচারা মসজিদে আছে। আপনি সভাপতি, আপনি সেক্রেটারি, আপনি কেশিয়ার, আপনি মসজিদের সদস্য। আমি মসজিদের সদস্য না, আমি একজন মুসল্লি, আমি মসজিদের একজন মুসল্লি। আপনি যার পিছনে নামাজ পড়েন, অথচ আপনি কুরবানি দিয়ে আপনি আপনার বাল বাচ্চা নিয়ে খাইলেন, অথচ ইমাম সাহেবের জন্য এটা পাক করা গোস্ত আপনি হাদিয়া আনতে পারলেন না। অথচ ইমাম সাহেব বাড়ি যাবে ঈদের পরের দিন, আমি এক টুকরা আপনার ভালো এক টুকরা গোস্ত যার পিছনে আপনি নামাজ পড়লেন, আখিরাত যার উপর নির্ভর করে সবচাইতে ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদতটা যার পিছনে আপনি আদায় করেন, পাঁচটা ওয়াক্ত যে আপনার ইমামতির দায়িত্ব করে, তার জন্য আপনার এক টুকরা গোস্ত জোটে না। সবার জন্য গোস্ত জুটলো, কিন্তু ইমাম সাহেবের কপালে এক টুকরা গোস্ত জোটে না। এই সমাজ আমাদের আছে না নাই? অনেক এলাকার কথা, আমি আমার এলাকার কথা বলতেছি না। আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা আমাদের কুরবানি দেওয়ার সামর্থ্য দিছে, সব সময় দেই। যতদিন এখানে আসছি তখন থেকে আল্লাহ তাআলা কুরবানি দেওয়ার সামর্থ্য দিচ্ছে, আমরা কুরবানি দেই। কিন্তু এটা আমার কথা না, এটা আমাদের ইমামদের কথা। যেহেতু আমরা ইমামদের নেতৃত্ব দেই বিধায় আমাদের ইমামদের কথা বলতে হবে।